আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। Elahi bike corner, Naruli Shafi clinic, Bogura Naruli Shafi clinic চলে আসবেন এই বাইকগুলো দেখার জন্য। আজকে পার্সোনালভাবে দেখাবো পালসার ডাবল ডিস্ক 2022-এর, কিন্তু 2025-এর বাইকের মতো যদি না হয়ে থাকে বাইক ফেরত দিয়ে টাকা সম্পূর্ণই আসা যাওয়া সহ টাকা ফেরত নিয়ে যাবেন। এটা কেন বললাম জানেন? বাইকটির চলা অরিজিনাল 3600 কিলো, 3600 কিলো অরিজিনাল চলা এবং টায়ার সহ হাইড্রোলিকের ডিস্ক সহ A to Z সব কিছুই প্রমাণ সহকারে দেখানোর চেষ্টা করব যে বাইকটা আসলে অরিজিনাল চলা কিনা। এর আগে একটি কথা, যারা এই চ্যানেলে নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। দেখেন সামনে টায়ারটা আগে দেখেন, 3600 কিলো চলার যে এক নাম্বার প্রমাণ তার হচ্ছে সামনের টায়ারটা। এই যে চতুর সাইডে গ্রিপস, এই বিটগুলো দেখেন, শোরুমের কোনো অংশ কম নেই। আবার নতুন আছে এটা মনে করেন না যে বাইকটি টায়ার চেঞ্জ করা হয়েছে, অসম্ভব। এটা যদি মনেও করেন তাহলে মনে করাটাও ঠিক হবে না। মাঠকাটা দেখেন, একটা চুল পরিমাণ দাগ স্কেচ নেই, একটা চুল পরিমাণ দাগ স্কেচ নেই। পুরা বাইক কিন্তু পানি স্টিকার মারা আছে। হাইড্রোলিকের ডিস্ক এইভাবে আঙ্গুল দিয়ে চেক করবেন, এটা আর একটা প্রমাণ। হাইড্রোলিকের ডিস্ক এইভাবে আঙ্গুল দিয়ে চেক করবেন যে হাইড্রোলিকের ডিস্ক চুল পরিমাণ ক্ষয় যাওয়া নেই। এটা হলো দ্বিতীয় নাম্বার প্রমাণ, দুটি সকাপ সহ। এবং সামনে থেকে কোনো সময়ের জন্য যে কারোর সাথে লাগে নাই, এই সকাপের ফুল এবং পুরা এই যে এই রিং বলে, এই যে এটা বলে, যে চতুর সাইডে একদম নিখুঁত, দুটি সকাপ সহ। এবং সামনে থেকে অ্যাক্সিডেন্ট হয় না তার আর একটা প্রমাণ এই মাঠগার্ড। দ্বিতীয় প্রমাণ হেডলাইটের গ্লাস, দেখেন চুল পরিমাণ হেডলাইটের গ্লাসের দাগ লাগে নাই, চোখ সহ পরেও যায় নাই, কোনো সময়ের জন্য যে পরেও নাই, এটা 100% গ্যারান্টি। এই যে লোগোটা সহ দেখেন, দেখতে পাচ্ছেন গ্লেজটা কি একদম নিখুঁত, হ্যান্ডেল চাপা সুইচ সব কিছুই সুপার ফ্রেশ। টাঙ্গির দিকে তাকান, পুরা টাঙ্কি একদম শোরুম বরাবর আছে, পুরা টাঙ্কি শোরুম কন্ডিশন আছে, এতে কোনো সন্দেহ নেই। ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। এই বাইকটির ইঞ্জিন সম্পর্কে একটা কথাও বলবো না, বাইকটির ইঞ্জিন শোরুমে গিয়ে চেক করে নেবেন, নাটের দিক থেকে, কালারের দিক থেকে, ইঞ্জিনের সাউন্ডের দিক থেকে, বাস রেজাল্ট চলে আসবে। বাম্পারটা সহ সাইড কভারটা দেখেন ফুল ফ্রেশ, এর পাওদানিগুলো সহ, সিট থেকে নিয়ে পিছনের সিট কাউলিং যা যা দেখতেছেন সব কিছুই সুপার ফ্রেশ।
এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। বাইকটির নাম্বার ছাড়া অনটেস্ট অবস্থা আছে, বাংলাদেশের যে কোনো জেলা থেকে বাইকটি নিজ নামে নাম্বার করে নিতে পারেন। আমরা শোরুম কাগজ পরিবর্তন সহকারেই বিক্রি করবো আপনার কাছে, এবং যখন শোরুম কাগজ আপনার নামে হবে তখন যে কোনো জেলায় থাকেন না কেন সেখানকার নাম্বার ইজিভাবে সহজভাবে করে নিতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। সিগন্যাল লাইট চারটে কিন্তু ফুল ফ্রেশ, ব্যাক লাইট সহ, উপর অংশ নিখুঁত এবং ফুল ফ্রেশ, পিছনে মাঠগার্ড সহ। পিছনে টায়ারটা দেখেন, সামনের টায়ার যেমন 0 কিলো চলা, পিছনের টায়ারটাও কিন্তু একদম 0 কিলো চলা এবং অরিজিনাল টায়ার, দুইটা টায়ার এখন পর্যন্ত অরিজিনাল আছে। এটা 100% গ্যারান্টি সহকারে বলছি, প্রয়োজনে আপনারা লিখিত আকারে আমার থেকে গ্যারান্টি নিয়ে নেবেন। ডাবল ডিস্কের বাইক দেখতে পাচ্ছেন, সামনের ডিস্ক পিছনের ডিস্ক দুইটাই একদম শোরুম বরাবর আছে। এই সাইডটা দেখেন, বাইকটিতে একটা খুঁত কিন্তু আমি এখন পর্যন্ত দেখাতে পারিনি, কারণ নাই তো দেখাবো কিভাবে। দেখেন এই যে একটা পাওদানি, এইটাই প্রমাণ করে যে বাইকটি কেমন ব্যবহার হয়েছে। সাইলেন্সারটাও প্রমাণ করতেছে যে বাইকটি কেমন ব্যবহার হয়েছে। দেখছেন, মানে একটা বাইক নতুন তখনই হয় যখন শোরুমে থাকে, আর এই বাইকটি কিন্তু শোরুমে যদি রাখতো আমার মনে হয় সাউন্ডের ক্ষেত্রে এবং টায়ারের ক্ষেত্রে এবং আউটসাইড যেগুলো দেখতেছেন না, এটা শোরুমের বাইকের সাথে তুলনা করা যাবে এবং 20-20 হবে ইনশাল্লাহ, 20-20 পার্থক্য করা মুশকিল হবে, কিন্তু কিছু কিছু কারণে পার্থক্য হবে। যেমন এই সিট শোরুমের মতো নাই, বাঁধে দেওয়া আছে, এরপরে এখানে কেরিয়াল বাঁধিয়ে দেওয়া আছে, এগুলোর কারণে পার্থক্য। কিন্তু ইঞ্জিনের নতুন নতুন দিক থেকে বা বোর্ডের নতুন নতুন দিক থেকে পার্থক্য করা মুশকিল হবে। এই সাইডের ইঞ্জিনটা দেখেন, ফ্রেশ কাকে বলা এটা দেখেন, টাঙ্কিটা দেখেন, একটা খুদ নেই, পুরা বাইক পানি স্টিকার মারা। এই সাইডে হ্যান্ডেল চাপা সুইচ, এমনকি লুকিং গ্লাস পর্যন্ত নিখুঁত আছে। তার মানে ডানেও পড়ে নাই, বামে পড়ে নাই, পিছনে তো পরেই নেই, সামনেও কিন্তু পড়ে নাই বা অ্যাক্সিডেন্ট হয় নাই। চতুর সাইডে আমি দেখানোর চেষ্টা করেছি, কোনো অংশ বাকি রাখি না, এবং ক্যামেরা এমনভাবে দেখাইতেছি যে বাস্তব দেখবেন আর আমার এই ভিডিওটা দেখবেন, পার্থক্য হবে না ইনশাল্লাহ। চাপা সুইচ, পুরা হ্যান্ডেল দেখতে পাচ্ছেন একদম নিখুঁত, এবং দুইটি চাবি এখন পর্যন্ত রয়ে গেছে। মিটার অরিজিনাল, এবং মিটারের কাজ যেগুলো হয় সেগুলো সব কিছুই অল ওকে আছে। মিটারের অরিজিনাল, কিলোমিটারও অরিজিনাল, এবং দুইটি চাবি অরিজিনাল, এবং টায়ার অরিজিনাল, হাইড্রোলিক অরিজিনাল, রং অরিজিনাল, সব কিছু অরিজিনাল। আর কি বলবো, এই জন্য আমি গ্যারান্টি সহকারে বলতেছি কথাগুলো। সাউন্ড কোয়ালিটি শোনেন, সাউন্ড আর বাসি দেখেন, আমি আবারও বলতেছি, সাউন্ডের ক্ষেত্রে এবং অল সাইটে যদি শোরুমের কোনো অংশ কম হয় বাইক ফেরত দিয়ে টাকা ব্যাক নিয়ে যাবেন ইনশাল্লাহ। এখন দামে আসবো। এই বাইকটির দাম মাত্র 1,60,000 টাকা, মালিকানা চেঞ্জ সহ দাম মাত্র 1,60,000 টাকা। যারা এই দামে নেবেন তারাই দয়া করে ফোন দেবেন ইনশাল্লাহ।